আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্কয়ার গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এইচএসসি পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক্স পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডে নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী প্রার্থী প্রয়োজন। পদের নাম সেলস অফিসার, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান, দায়িত্ব কর্তব্য দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় যোগ্যতা দক্ষতা প্রয়োজন, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি বিনা অভিজ্ঞতা এখানে আবেদন করতে পারবেন। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ক্যালকুলেটর ও জীবন বৃত্তান্ত সহ আগামী আটই আগস্ট সকাল সাড়ে আটটার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। পরীক্ষার স্থান Square Toiletries Limited, Samson Centre, তেতাল্লিশ সাউথ এভিনিউ, রোড নম্বর একশো ছাব্বিশ, প্লট সিইএস জি ফাইভের এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপে প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করে না। তো এই নিয়োগটা আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা স্কয়ার গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।